সো হ্যালো গাইস, এই ভিডিওটা যারা হোয়াটসইঙ্গেজে অ্যাকাউন্ট করছি কিন্তু কাজ বুঝতেছি না, সো এই ভিডিওটা তাদের জন্য। সো লিঙ্কে ক্লিক করার পর ফার্স্ট অফ অল আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে এখানে আপনারা ইমেল, এখানে লগ ইন পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড আর প্রোমো কোডটা এখানে দেওয়া থাকবে। তারপর এখানে সাইন আপে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যাকাউন্ট হওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করেছেন বা ফোন নাম্বার দিয়ে সেই ইমেল বা ফোন নাম্বারটা এখানে দিবেন। তারপরে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এখানে লগ ইনে চাপ দিলেই আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। সো এইটাই হচ্ছে আপনাদের ড্যাশবোর্ড। সো এটা হচ্ছে হোম পেজ। এখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ স্ক্যান করতে হবে। আর এখানে এই যে আপনাদের প্রোফাইল দেখাবে, এখান থেকে আপনারা কত টাকা আর্ন করছেন, কত টাকা, কয়টা হোয়াটসঅ্যাপ, এখান থেকে কয়টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করছেন দেখতে পাবেন, বা এখানে কয় টাকা কীভাবে আর্ন করছেন সেটা দেখতে পাবেন, এবং কয়টা রেফার করছেন এখানে দেখতে পাবেন। আর উইথড্রলটা এখান থেকে করে নিতে পারবেন। সো এখান থেকে 220 কয়েন হলে উইথড্র দেওয়া যায়। সো এখন দেখো আপনারা কীভাবে কাজ করবেন। সো সিম্পলি কাজ করার জন্য আপনাদেরকে কি করতে হবে, এখানে দুইটা উপায়ে কাজ করা যায়। একটা হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ কানেক্ট করে, দ্বিতীয়টা হচ্ছে শেয়ার করে। So per piece WhatsApp connect করার জন্য আপনারা সর্বনিম্ন 20 থেকে 25 টাকা পেয়ে যাবেন। সো সর্বনিম্ন 8টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে আপনারা উইথড্র করে নিতে পারবেন 3 দিনের মধ্যে। 8টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে আপনাদের অ্যাকাউন্টে সিম্পলি 220 কয়েনের বেশি হয়ে যাবে। সো হোয়াটসঅ্যাপ কানেক্ট করার জন্য এখানে স্ক্যানারে চাপ দিবেন। স্ক্যানারে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। সো এমন ইন্টারফেস আসার পর আপনারা হোয়াটসঅ্যাপ কানেক্ট করার জন্য এখানে অবটেইন কিউআর কোড এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে দেখেন এখানে আপনাদের হচ্ছে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে বলবে। সো এখানে ইন্ডিয়ান নাম্বার সিলেক্ট করা আছে। তো ইন্ডিয়ান নাম্বারটা কেটে দিয়ে এখানে প্লাস রেখে 92টা কেটে দিয়ে 88 প্রেস করবেন, তাহলে বাংলাদেশি কোড আসবে। এরপর আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা দিবেন। সো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর এখানে গেট ওটিপিতে ক্লিক করার পর আপনি একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এরকম একটা কোড দিয়ে দিবে। সো এই কোডটা এখান থেকে কপি করবেন। সাকসেস কপি করে এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাবেন। মিনিমাইজ করে বের হয়ে যাওয়ার পরে এখন আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে গিয়ে বা আপনাদের পপ আপে একটা নোটিফিকেশন আসবে ডিভাইস কানেক্টেড, সেটার উপর চাপ দিয়েও আপনারা যেতে পারেন। যদি নোটিফিকেশন না আসে তাহলে সিম্পলি আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপের মধ্যে ঢুকে এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে লিঙ্ক ডিভাইস এখানে চাপ দিবেন। লিঙ্ক ডিভাইসে চাপ দেওয়ার পরে আবার লিঙ্ক ডিভাইস, এখান থেকে আপনাদের যদি পাস কি থাকে পাস কি দিয়ে নেবেন। সো আমি আমারটা দিয়ে নিচ্ছি।
পাসকি দেওয়ার পরে এখান থেকে link with phone number instant এটায় চাপ দিবেন। এটা চাপ দেওয়ার পরে এখানে দেখেন এই যে কোডটা কপি করে আনছেন সেটা সিম্পলি এখানে পাস্ট করে দিবেন। সো পাস্ট করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে কনফার্ম একটা নোটিফিকেশান আসবে, কনফার্ম হলেই আপনাদের হোয়াটসঅ্যাপ কানেক্ট হয়ে যাবে। সো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারবেন। সো এই ছিল হোয়াটসঅ্যাপ কানেক্ট করার প্রসেস। এখন এখান থেকে আবার আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট টাস্ক, সো এখানে চাপ দিয়ে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। এখানে চাপ দিলে দেখেন আমি দেখাচ্ছি, এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে চাপ দিবেন। ইনভাইট ফ্রেন্ডে চাপ দেওয়ার পরে দেখেন এই যে আপনার রেফারেল লিঙ্কটা এখানে চলে আসছে। সো সিম্পলি এটা কপি করে আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। শেয়ার করলেই আপনারা 60 পয়েন্ট পর্যন্ত পেয়ে যেতে পারেন। অবশ্যই আপনার ফ্রেন্ডকে হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে, তাহলে আপনারা পয়েন্টটা পাবেন। সো এখন আসি মূলত আমাদের কোথায় কীভাবে টাকাটা আসবে। সো এখান থেকে আমি আগেই বলে নিচ্ছি, একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে আপনি 3 দিন পর্যন্ত একটা হোয়াটসঅ্যাপ থেকে রেভিনিউ পাবেন। সো একটা হোয়াটসঅ্যাপ থেকে মেবি 25 থেকে 30 টাকা আসবে। সো এখানে যদি আপনি এই যে হোয়াটসঅ্যাপ বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যদি আপনি সর্বনিম্ন 8টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে আপনি 3 দিন পরে এখানে দেখবেন আপনাদের 220 কয়েন প্লাস হয়ে গেছে। তাহলে তারপরে আপনারা উইথড্রতে চাপ দিয়ে এখান থেকে আপনারা ব্যাংক কার্ড অ্যাড করে দেখেন আমার ব্যাংক কার্ড অ্যাড করা আছে বিকাশ। সো বিকাশ অ্যাড করে আপনারা এখান থেকে এই যে উইথড্রল করে নিতে পারেন। 220 কয়েন হলে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে 220 কয়েনের উপরে চাপ দিয়ে উইথড্রতে চাপ দিলে আপনাদের 1 ঘন্টার মধ্যে উইথড্র দিয়ে দিবে। সো এই ছিল আর্নিংয়ের ভিডিওটা। সো যারা যারা এখনও কাজ করেন নাই অতি দ্রুত কাজ করেন এবং চেষ্টা করবেন একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে, তাহলে ভালো পরিমাণে একটা রেভিনিউ পাবেন। আর বন্ধুদেরকে শেয়ার করার চেষ্টা করবেন। সো আজকের ভিডিও পর্যন্তই। Thank you সবাইকে।